ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and blogs সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের চেলা মাছের সাথে টমেটো, ধনিয়া পাতা, আলু দিয়ে চচ্চড়ি। এইভাবে যে কোনো ছোটো মাছ রান্না করলে কতটা যে মজা হয়, কতটা সুস্বাদু হয় তা তো আপনারা জানেনই। যে কোনো বড় মাছের থেকে এই মাছ অনেক ভালো লাগে খেতে। আর এই মাছ রান্না করতে আমার কি কি লেগেছে তা দেখে নিই। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, 3-4টা কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা প্রয়োজন মতো। এখানে আমি কিন্তু দেশি একটু কাঁচা পাকা টমেটো নিয়েছি, এর স্বাদ কিন্তু অনেক ভালো হয়। পেঁয়াজ আছে 3টি, আলু আছে ছোট 2টি, আরও কিছু মশলা লাগবে গুঁড়া, যেটা আমি রান্নার সময় দেখিয়ে দেব। তাহলে দেখে নিন আমি কিভাবে এই মাছ চচ্চড়ি করলাম। একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল গরম হয়ে গেলে তারপর আর একটু সয়াবিন তেল দিব। সরিষার তেলের ঘ্রাণটা খুব ভালো লাগবে। আমি এখানে তেল গরম হয়ে গিয়েছে তাই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একেবারে ভাজা ভাজা করবেন না, মোটামুটি লালচে রং ধারণ করলে তারপরে একে একে অন্য সব উপকরণ দিয়ে দিব। পেঁয়াজটা আমার লালচে হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিলে এরকম একটা কালার আসে। আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই মশলাগুলি আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেভাবে যতটা খেতে পছন্দ করেন। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাছগুলি দিয়ে দিতে হবে, কারণ একসাথে কষাতে গেলে কিন্তু মাছ নরম তো, যার জন্য মাছগুলি গলে যাবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলাগুলি এই আলুর ভিতরে ঢুকে যায়। আলুগুলি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। আলুতে জালটা একটু বেশি লাগবে আর মাছে কম লাগবে, যার জন্য আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেলে টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়া হয়ে গিয়েছে, ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর মাছ দিয়ে দিব।
টমেটো, কাঁচা মরিচ, আলু ভালোভাবে আর একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপর মাছ দিয়ে দিব। ধাপে ধাপে কোন উপকরণ কিভাবে দিচ্ছি এটা খেয়াল রাখবেন। মাছগুলি এবার দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবে মিশিয়ে দিবেন মাছগুলি। মাছগুলি যেন উপরে উঠে না থাকে, তাহলে মাছে মশলা ঢুকবে না। মাছের সাথে আলু, টমেটো হালকাভাবে কষিয়ে নিচ্ছি। মাছ কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটে উঠলে তারপর ঢেকে দিব। এই পানিতেই আমার রান্না হয়ে যাবে, আর পানি আমার দেওয়ার দরকার হবে না। ফিরে আসছি কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা। হ্যাঁ, এই তো রান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে। আমি এক টুকরা তেজপাতা দিলাম। তেজপাতা দিলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো হয়। কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে। আমি ধনিয়া পাতা নামানোর কিছুক্ষণ আগে দিই, আবার নামানোর সময়ও দিই, তাহলে টাটকা যে একটা ঘ্রাণ থাকে ওটা কিন্তু অনেক ভালো লাগে। সিদ্ধ হওয়ার পরে ধনিয়া পাতা এক ধরনের ঘ্রাণ থাকে, আবার যখন টাটকা দেওয়া হয় তখন ঘ্রাণটা আরেকটু অন্যরকম হয়। আমার রান্না শেষ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন পরিবেশন করব। রান্না হয়ে গেলে চুলার পরে আর রাখবেন না। রান্না হওয়ার পরে চুলার উপরে ওভাবে করে রেখে দিলে কালারটা নষ্ট হয়ে যায়, স্বাদও নষ্ট হয়ে যায়। এবার পরিবেশন করে ফেলেছি। মাছটা যে কত লোভনীয় আর কত সুন্দর হয়েছে তা তো কালার দেখে বুঝতে পারছেন। আমি যেভাবে রান্না করেছি আপনারা প্রতিটি স্টেপ যদি ফলো করেন তাহলে আপনাদের মাছও কিন্তু এরকম রান্না হবে। মাছ কিন্তু ভেঙে যায়নি। এই মাছগুলি খুব নরম হয়, এই জন্য সাবধানে রান্না করবেন। মাছ দেওয়ার পরে আর নাড়াচাড়া করবেন না। ভিউয়ার্স, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।